ভোট দেওয়ার জন্য বাড়ি ফেরার পথে বাস উল্টে আহত হলেন একাধিক পরিযায়ী শ্রমিক। বৃহস্পতিবার সাত সকালে ঘটনায় চাঞ্চল্য ছড়ালো দিনহাটার গোবরাছড়া এলাকায়। জানা যায়, এদিন সকালে বিহার থেকে ফেরত পরিযায়ী শ্রমিকদের একটি বাস যাচ্ছিল নাগরের বাড়ি এলাকায়। সেই সময় গোবরাছড়া এলাকায় নিয়ন্ত্রণ হারিয়ে ওই বাসটি রাস্তার পাশে থাকা ফাঁকা জমিতে উল্টে যায়। ওই বাসে নটকোবাড়ি, চৌধুরীহাট, ধাপড়া বিভিন্ন এলাকার পরিযায়ী শ্রমিক ছিলেন। প্রায় পঞ্চাশ থেকে ষাট জন পরিযায়ী শ্রমিক বোঝাই ওই বাস উল্টে যাওয়ার খবর পেয়েই স্থানীয়রা তড়িঘড়ি ছুটে এসে উদ্ধার কাজে হাত লাগান। এরপরই খবর দেওয়া হয় দিনহাটা দমকল কেন্দ্রে। সেখান থেকে দমকলের একটি ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছায়। পাশাপাশি নয়ারহাট ফাঁড়ির পুলিশ পৌঁছে ঘটনাস্থলে দ্রুত আহতদের উদ্ধার করে দিনহাটা মহকুমা হাসপাতালে নিয়ে আসে। বর্তমানে আহতরা সকলেই দিনহাটা মহকুমা হাসপাতালে চিকিৎসাধীন। ঘটনায় একাধিক শ্রমিক আহত হয়েছে বলে জানা গিয়েছে। রাত পোহালেই লোকসভা নির্বাচন কোচবিহার লোকসভা আসনে, সেজন্যই ভিন রাজ্যে কর্মরত পরিযায়ী শ্রমিকেরা বাড়ি ফিরছিলেন। তারা বাড়ি ফেরার পথেই দুর্ঘটনার কবলে পড়লেন।
আমরা তো বাড়ির বাড়ি ছিলাম। সকালবেলা হঠাৎ করে একটা আওয়াজ পেলাম, দুম আওয়াজ। তা দেখলাম যে একটা বিহার থেকে কিংবা কোন জায়গা থেকে একটা প্যাসেঞ্জার একটা গাড়ি, মানে ওরা বাইরে কাজ করতে গেছে, ওইখান থেকে আসার পথে এইখানে আর কি রাস্তা থেকে নিচে আর কি দোলার মধ্যে পড়ে পড়ে যায়। আমরা এসে এইরকম দেখলাম। দেখার পরে বাসের ভিতরে যত যাত্রী ছিল সবাইকে উদ্ধার করলাম। উদ্ধার করে সবাইকে ঠিক মতো উপরে উঠায় তারপরে অ্যাম্বুলেন্সে করে হাসপাতালে পাঠাই দিয়েছিলাম।
কতজন ছিল মনে হয়?
আনুমানিক তবু আর কি আমরা তো জানি না, তবু আনুমানিক মোটামুটি চল্লিশ জনের মতো ছিল।
আপনার নাম?
আমার নাম হচ্ছে আলম।
কেউ কি আহত হয়েছে? এমনি কোনো ক্ষতি হয়নি তো?
এমনি কিছু ক্ষতি হয়নি, সবার মাথার মধ্যে চোট লেগেছে, মাথা ফেটেছে, কারো আর কি মনে করো হাত ভেঙেছে। দুটো বাচ্চা ছিল, বিশেষ করে বাচ্চা দুটোর আর কি পরিস্থিতিটা একটু খারাপ আছে।
আপনার নাম?
আমার নাম আলম হক।